हजूर अस्सलाम वालेकुम सलाम व रहमतुल्लाह हजूर आमी तो अपना रेबी से चिलाम क्या ना उन दर कर चिलाने की जी हजूर आमर वाली तो क्यों दावत चिलो ये तो क्या डाल बात कर इन्शाल्लाह इसके दोपहरे पर है तुम्हारे बारी ते दाव खबर दावत इन्शाल्लाह जाबो ठीक है सोजोर तेरे चल जाए इन्शाल्लाह अब चास सलाम वाले कब तलाशे इन्शाल्लाह वारी कुछ सलाम और आज का দেখলাম হেলো কথা কইলেন এই তো আজকে দুপুরে দাওয়াত নিয়ে আসছেন তার বাড়িতে খাওয়ার জন্য হুজুররা দেখছ মানুষের ভাই হুজুররা আসলে আমরা নিলাম নবীর ওয়ারিস

আমার বাড়িতে আসছে না আজকে যদি আমরা একটা মসজিদের দায়িত্বে থাকি যদি আজকে দাওয়াতে না যাই পরের দিন বলবো আমার মসজিদ থেকে বের হয়ে যায় আপনি আমার বাড়িতে দাওয়াতে গেছেন আপনি আমার মসজিদে দেখার যোগ্য না ওই জন্য আমাদের অনেক দৃষ্টিতে যেতে হয় কি করা যাবে সমাজ কেমন হয়ে গেছে